আসসালামু আলাইকুম। তুরস্ক বর্তমান বিশ্বে মুসলিম বিশ্বের এক নাম্বার প্রভাবশালী দেশ এবং বর্তমান বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং আধুনিক রাষ্ট্রের নাম হচ্ছে তুরস্ক। আপনারা কম বেশি সবাই তুরস্কের সাথে পরিচিত এবং তুরস্ক সম্পর্কে সবাই জানেন। আজকে আমরা তুরস্ক নিয়ে কথা বলবো। তুরস্ক বর্তমানে অনেক পপুলার হয়ে উঠেছে ট্রাভেলকারীদের জন্য, ভ্রমণকারীদের জন্য। উইকিপিডিয়ার তথ্য অনুসারে 2023-এ তারা সারা বিশ্বের টপ এবং ফেমাস সিটিগুলোর ভিতরে 2 নাম্বার অবস্থান করে নিয়েছে। প্রায় 230 মিলিয়ন লোক তাদের ইস্তাম্বুল শহর ট্রাভেল করেছে এবং 2023-এ তারা বিশ্বের শীর্ষ স্থানীয় শহরগুলোর ভিতরে তারা 1 নম্বর অবস্থানে ছিল। 2023-এ 202 মিলিয়ন ট্রাভেলকারী তাদের দেশ, তাদের ইস্তাম্বুল শহর ট্রাভেল করেছিল। সো ইস্তাম্বুল এবং তুরস্ক তাদের ভিসার ক্ষেত্রে, তাদের ভ্রমণের ক্ষেত্রে বর্তমানে আগের চেয়ে অনেক বেশি ভিসা দিচ্ছে তাদের শহর, তাদের ইতিহাস, ঐতিহ্য মানুষ জানার জন্য। তুরস্ক বর্তমানে দুই ধরনের ভিসা দিয়ে থাকে, ই ভিসা এবং স্টিকার ভিসা। কাদের জন্য ই ভিসা আর কাদের জন্য স্টিকার ভিসা, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। যারা তুরস্কের ই ভিসা নিতে চান, ই ভিসার ক্ষেত্রে কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, কারা ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কি প্রসেসে আপনারা ই ভিসা নিতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। যারা স্টিকার ভিসা নিতে চান, কিভাবে স্টিকার ভিসা নেবেন, কিভাবে তা প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং আপনারা খুব সহজে স্টিকার ভিসা নিতে পারবেন। বর্তমান বিশ্বে তুরস্ক অন্যতম প্রভাবশালী এবং আধুনিক রাষ্ট্রে পরিণত হয়েছে। তুরস্কর অর্থনীতি, জীবনযাত্রার মান, ওভারঅল তুরস্ক বর্তমান অবস্থা নিয়ে আমরা কথা বলবো। তুরস্কের বর্তমান আয়ের অন্যতম প্রধান উৎসগুলো কি কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা ধারণা দিব। সেই সাথে তুরস্কতে কি ধরনের ব্যবসা বা বিনিয়োগের সম্ভাবনা বা সুযোগ রয়েছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। এছাড়াও যারা তুরস্কে নাগরিকত্ব বা স্থায়ীভাবে পাসপোর্ট নিতে চান, কিভাবে তুরস্কের টার্কি সিবিআই প্রোগ্রামের মাধ্যমে যুক্ত হতে পারেন, টার্কি সিবিআই প্রোগ্রাম নিয়ে তুরস্কে কিভাবে আপনি অল্প সময় নাগরিকত্ব এবং পাসপোর্ট পেতে পারেন, কোনো রকম ভাষার যোগ্যতা বা দক্ষতা বা ভাষা বা ইতিহাস সংস্কৃতির পরীক্ষা ছাড়াই শুধুমাত্র তাদের সিবিআই প্রোগ্রামের মাধ্যমে ইনভেস্ট করে আপনারা কিভাবে তার তুরস্কের পাসপোর্ট বা নাগরিকত্ব পেতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে কথা বলবো। তুরস্কের ভিসার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট প্রোভাইড করতে হবে, তুরস্ক কি কি ধরনের ভিসা দিয়ে থাকে এবং এর ভিতরে ফেমাস ভিসাগুলো কি কি এবং তাদের প্রসেসিং টাইম কেমন, তাদের ভিসা ফি কত, ওভারঅল আপনি কিভাবে তুরস্কের ভিসা কি কি ডকুমেন্টের মাধ্যমে খুব সহজে নিতে পারবেন। বিগত সময়গুলোতে প্রচুর পরিমাণ তুরস্কের ভিসা রিফিউজ হয়েছিল, যার জন্য অনেকেই আতঙ্কিত, অনেকেই দ্বিধাগ্রস্ত তুরস্কের ভিসা নিয়ে। কি কারণে বা কি জন্য তুরস্ক বিগত সময়গুলোতে অনেক ভিসা বা অনেক সময় গণহারেও তারা অনেক ভালো ভালো প্রোফাইলদেরকেও রিফিউজ করেছিল, সেই কারণগুলো নিয়ে আমরা কথা বলবো। সেই সাথে বর্তমান তুরস্কের ভিসা পরিস্থিতি বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তুরস্কের ভিসা সহজে পাওয়ার উপায় বা কিভাবে খুব সহজে আপনি তুরস্কের ভিসা পেতে পারেন এবং ট্রাভেল করতে পারেন, সেই বিষয়গুলোতে আমরা আপনাদেরকে গাইডলাইন দিব। তুরস্কের জন্য কম খরচে কোথা থেকে ফ্লাইট বা টিকিট করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। ওভারঅল তুরস্কের ক্ষেত্রে আপনারা তুরস্কের ভিসা, তাদের দেশ, তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি, এছাড়াও তুরস্কের নাগরিকত্ব ব্যবস্থা, কিভাবে আপনি সহজে তুরস্কের নাগরিকত্ব বা পাসপোর্ট নিতে পারেন এবং তুরস্কের ভিসা কিভাবে সহজে নিয়ে তুরস্কে ট্রাভেল করে তুরস্কের মাধ্যমে আপনার পাসপোর্টের ভিসাকে আপনি আরও রিচার্জ করতে পারেন, সেই বিষয়গুলো আমরা A to Z বিস্তারিতভাবে কথা বলবো। বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদের সাথে এই তুরস্ক নিয়ে আজকে বিস্তারিতভাবে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি SM Hasan, Global Visa Affairs চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা সারা বিশ্বের ভিসা আপডেট, দেশ, বৈচিত্র্য, পরিচিতি, ইতিহাস, ঐতিহ্য, সারা বিশ্বের ব্যবসা, বিনিয়োগ এবং স্থায়ী নাগরিকত্ব কিভাবে পেতে পারেন, সেই সাথে সারা বিশ্বের মাইগ্রেশন, সিটিজেনশিপ এবং বিশ্বের ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে জানতে আগ্রহী, তারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং বেল বাটন থেকে অল হিট করে পাশেই থাকবেন। অ্যাট the same time যারা ফেসবুক বা লিঙ্কডইনে দেখছেন তারা লাইক এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। আমরা পর্যায়ক্রমে সারা পৃথিবীতে প্রায় 2 শতাধিক দেশ রয়েছে। পর্যায়ক্রমে দেশগুলোর অর্থনীতি, পর্যায়ক্রমে দেশগুলোর ভিসা ব্যবস্থা, তাদের অর্থনীতি, তাদের জাতিগতভাবে তাদের অবস্থান, তাদের দেশ বৈচিত্র্য নিয়ে আমরা কথা বলবো। সো আপনারা যারা সারা বিশ্বের দেশ, সারা বিশ্বের ভিসা আপডেট, ভিসা পরিস্থিতি এবং সারা বিশ্বের ট্রেন্ডিং বিষয়, বিশ্ব ব্যবস্থা নিয়ে জানতে আগ্রহী, তারা সবসময় আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন ইউটিউবে, ফেসবুক এবং লিঙ্কডইনে। আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত চেষ্টা করব নিত্য নতুন ভিডিও এবং আপনাদের কিন্তু বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। সো আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে, লাইক করে এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। তুরস্ক একটি আন্তঃমহাদেশীয় দেশ।
যা পূর্ব ইউরোপে এবং পশ্চিম এশিয়ায় অবস্থিত বিস্তৃত অঞ্চল নিয়ে তুরস্ক গঠিত। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির এক অনন্য দেশ হচ্ছে তুরস্ক। তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারায়। অনেকে ভাবে যে তুরস্কের রাজধানী ইস্তাম্বুল, আর বাস্তবে তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারায়। এবং তুরস্ক বর্তমান অর্থনীতিতে অন্যতম প্রভাবশালী এবং শক্তিধর আধুনিক দেশ। তুরস্কের আয়তন 7,83,562 বর্গ কিলোমিটার এবং টার্কিশ স্ট্যাটিস্টিক্স অ্যাসোসিয়েশনের 2025 জুলাইয়ের রিপোর্ট অনুসারে তুরস্কের বর্তমান জনসংখ্যা 8 কোটি 58 লাখ এবং তুরস্ক বর্তমানে অর্থনৈতিকভাবেও খুব শক্তিশালী অবস্থানে রয়েছে। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুসারে 2024-এ তাদের গড় মাথাপিছু ইনকাম 15,743 US dollar তাদের গড় মাথাপিছু ইনকাম এবং জিডিপির অবস্থানেও তারা ভালো অবস্থানে রয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুসারে 2025-এ তাদের জিডিপিতে ওয়ার্ল্ডে তাদের র্যাঙ্ক 16তম। তারা 16তম শক্তিধর অর্থনৈতিক দেশ এবং ইউরোপের ক্ষেত্রে তারা সপ্তম শক্তিধর অর্থনৈতিক দেশ। এবং তুরস্ক বর্তমানে G20 summit দেশগুলোর একটি। G20 summit আপনারা জানেন, G20 সামিটে বর্তমানে 19টি দেশ রয়েছে এবং সেই সাথে ইউরোপিয়ান ইউনিয়ন সহ 20টি দেশ এবং জোটের সমন্বয়ে G20 summit. এই G20 summit গঠিত হয় 1999 সালে। G20-র যে দেশগুলো, এরা সারা পৃথিবীর অর্থনীতির 85% কন্ট্রোল করে, 85% জিডিপি শুধুমাত্র এই G20 দেশগুলোর, আর বাকি প্রায় 150 দেশ মাত্র 15% জিডিপি। এবং ইন্টারন্যাশনাল ট্রেডের ক্ষেত্রে এই G20 দেশগুলো সমন্বিতভাবে 75% ট্রেড তারা করে থাকে, বাকি 25% ট্রেড সারা বিশ্বের বাকি 150 শতাধিক দেশ করে থাকে। সো এই G20 দেশগুলো অর্থনৈতিক এবং সামগ্রিকভাবে তারা খুবই শক্তিশালী দেশ এবং পৃথিবীর 85% জিডিপি তারা নিয়ন্ত্রণ করে এবং পৃথিবীর ট্রেডের 75% এই G20 দেশগুলো কমপ্লিট করে। G20 1999-তে গঠিত হয় মাত্র 19টি দেশের সমন্বয়ে, পৃথিবীর শক্তিশালী সেরা অর্থনৈতিক 19টি দেশ, সেই সাথে ইউরোপীয় ইউনিয়ন যুক্ত হয়ে G20 গঠিত হয়। এবং আপনারা জানেন যে পৃথিবী পরিচালনার ক্ষেত্রে দুইটা সামিট খুবই গুরুত্বপূর্ণ।
G7 summit এবং G20 summit. G7 summit প্রথম গঠিত হয় 6টি দেশ নিয়ে, যেটা G6 নামে প্রকাশিত হয়, G6 summit নামে। পরবর্তীতে সেখানে আরেকটি দেশ অন্তর্ভুক্তির মাধ্যমে G7 এবং পরবর্তীতে G8-এ রূপান্তরিত হয়। পরবর্তীতে ক্রেমলিন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়াকে এই G7 G8 summit থেকে বের হয়ে গেলে এটা আবার G7-এ পরিণত হয়ে যায়। G7 সামিটটা মূলত পৃথিবীর পরিচালনা, পৃথিবীর পলিটিক্স, পৃথিবীর রুলিংয়ের সামিট। আর G20 summit হচ্ছে পৃথিবীর অর্থনীতি, ইকোনমিক্স ব্যালেন্স এবং ইকোনমিক্সের কন্ট্রোলের অন্যতম একটি সামিট হচ্ছে এই G20 summit. So তুরস্ক এই G20 সামিটের অন্যতম প্রভাবশালী দেশ। তুরস্কের ঐতিহ্যে তাদের দেশ, তাদের শহরগুলো অন্যতম। তাদের দেশে গ্রিক রোমান সাম্রাজ্য, সেই সাথে বাইজেন্টিন সাম্রাজ্য নিদর্শন রয়েছে এবং সর্বশেষ একাদশ শতাব্দীর সেলজুক এবং অটোমান ওসমানীয় সাম্রাজ্যের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সেখানে রয়ে গিয়েছে। প্রায় 400 বছরের ওসমানীয় খেলাফতের সাম্রাজ্য এখানে ছিল এবং যারা সারা পৃথিবীর বিশাল অঞ্চল শাসন করেছে এবং নিয়ন্ত্রণ করেছে এই তুরস্ক থেকে। তুরস্ক বর্তমানে অনেক ধরনের ভিসা ইস্যু করে থাকে তাদের দেশের ট্রাভেলকারীদের জন্য। এর ভিতর সবচেয়ে পপুলার তাদের tourist visa, transit visa, medical visa, student visa. এই ভিসাগুলো অন্যতম। সেই সাথে বিজনেস এবং কনফারেন্স ভিসা খুবই জনপ্রিয়। এবং তুরস্ক বর্তমানে দুই ধরনের ভিসা দিয়ে থাকে, first sticker visa and second e visa. ই ভিসার বিষয়টা নিয়ে কথা বলি। তুরস্কের ই ভিসার ক্ষেত্রে আপনাদের যাদের USA, UK, Shenzhen অথবা আয়ারল্যান্ডের বৈধ ভিসা রয়েছে এবং ভিসার মেয়াদ রয়েছে, তারাই শুধুমাত্র ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং ই ভিসা খুবই অল্প সময় পাওয়া যায়, কয়েক ঘন্টার ভিতরে আপনি ই ভিসা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ই ভিসার ক্ষেত্রে আপনাদেরকে যাদের USA, UK বা সেনজেন, আয়ারল্যান্ডের ভিসা রয়েছে, আপনারা ই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে মনে রাখবেন যে আপনার এই উক্ত চারটি দেশের বা চারটি স্টেটের যেই দেশের ভিসা আছে সেই দেশের ভিসার মেয়াদ যতদিনের রয়েছে ঠিক ওই সময়ের ই ভিসা আপনি পেয়ে যাবেন। আপনার যদি সাপোজ ইউএস এর 5 ইয়ার্সের ভিসা থাকে, আপনি 5 ইয়ার্সের ভিসা পাবেন। আপনার যদি ইউকের 5 ইয়ার্স বা 10 ইয়ার্সের ভিসা থাকে, তুরস্ক 10 ইয়ার্সের ই ভিসা দিবে, সেটা ইউরোপের হোক বা আয়ারল্যান্ডের হোক। অর্থাৎ আপনার এই চারটি দেশের যে ভিসা, এই ক্ষেত্রে আপনার ভিসার মেয়াদ যতদিন থাকবে ঠিক অত সময়ের ভিসা আপনি পাচ্ছেন এই ভিসার মাধ্যমে। ই ভিসার ক্ষেত্রে প্রসিডিউর খুবই সহজ। ই ভিসা আপনারা অ্যাপ্লাই করে ভিসা ফি প্রোভাইড করতে হচ্ছে অলমোস্ট $60 মতো।
পে করার পরে, ফাইল সাবমিশন করার পরে আপনার মেইলে আপনার ই-ভিসা চলে আসবে। এটা কয়েক ঘন্টা ভিতরেই চলে আসতে পারে বা কিছু কম বেশি সময় আপনাদের লাগতে পারে। এবার সেই স্টিকার ভিসা নিয়ে, যারা ই ভিসার ক্ষেত্রে ইলিজিবল না বা যারা ই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না, তাদেরকে স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে তুরস্ক এম্বাসির মাধ্যমে। এক্ষেত্রে আপনাদেরকে কিছু ডকুমেন্টের জন্য প্রিপারেশন নিতে হবে এবং আপনাদের অনলাইন ফর্মটা সম্পূর্ণ করতে হবে। সেই সাথে আপনাদেরকে যে জেনারেল ডকুমেন্টগুলো লাগবে, আপনাদের পাসপোর্টের অবশ্যই 6 মাসের ভ্যালিডিটি থাকতে হবে এবং পাসপোর্টে মিনিমাম দুটো ব্ল্যাঙ্ক পেজ অবশ্যই থাকতে হবে। সেই সাথে আপনাদের ভ্যালিড এনআইডি থাকতে হবে এবং সেই সাথে আপনাদেরকে 35 বাই 45 ছবি আপনাদেরকে প্রোভাইড করতে হবে। এবার আসি ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলোর ক্ষেত্রে। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে আপনাদের ফার্স্ট ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি প্রোভাইড করতে হবে এবং সেই সাথে আপনাদের যদি সঞ্চয়পত্র এফডিআর থাকে সেই কপিগুলো আপনারা দিতে পারেন। সেই সাথে আপনাদের ইন্টারন্যাশনাল ডেবিট বা ক্রেডিট কার্ড থাকলে সেই কপিগুলো আপনারা যুক্ত করতে পারেন। সেই সাথে আপনাদের ট্যাক্স টিন বা ভিন সার্টিফিকেট যদি থেকে থাকে সেই ডকুমেন্টসগুলো আপনারা প্রোভাইড করতে পারেন। এইবার আসি বিজনেসম্যানদের ক্ষেত্রে। বিজনেসম্যানদের ক্ষেত্রে আপনাদেরকে প্রোভাইড করতে হবে আপনাদের ট্রেড লাইসেন্সের কপি, অবশ্যই আপনাদেরকে আপডেট ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে। সেই সাথে আপনারা যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকেন, memorandum of articles, incorporation certificate, export import company হয়ে থাকলে আইআরসি ইআরসি প্রোভাইড করতে হবে। এছাড়াও যদি আপনাদের বিজনেস প্রোফাইল অথবা আপনাদের ফাইন্যান্সিয়াল অডিট রিপোর্ট থাকে সিএ ফার্ম থেকে, সেটাও আপনারা প্রোভাইড করতে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে NOC, salary certificate, job ID এবং যদি আপনি হ্যান্ড ক্যাশ স্যালারি পেয়ে থাকেন তাহলে আপনাকে পে স্লিপ দিতে হবে। ফ্যামিলির ক্ষেত্রে যারা ফ্যামিলি নিয়ে যেতে চান, ফ্যামিলির ক্ষেত্রে আপনাদেরকে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা দিতে হচ্ছে। সেই সাথে ওয়াইফ বা চাইল্ডদের এনআইডি বার্থ সার্টিফিকেটের কপি দিতে হবে। আদার্স ডকুমেন্টগুলোর ভিতরে আপনাদেরকে অবশ্যই তুরস্কের ভিসার ক্ষেত্রে আপনাদেরকে ট্রাভেল ইন্স্যুরেন্স প্রোভাইড করতে হবে। সেই সাথে যদি আপনাদের কোনো চেম্বার অফ কমার্স বা অ্যাসোসিয়েশন বা সোশ্যাল ওয়েলফেয়ারের মেম্বারশিপ থাকে সেই কপিগুলো আপনার সাথে যুক্ত করতে পারেন। এবার আসি আপনার ট্রাভেল কনফার্মেশনের জন্য আপনাকে অবশ্যই হোটেল বুকিং দিতে হবে, কনফার্ম হোটেল বুকিং, সেই সাথে আপনার আপ ডাউন পিএনআর, সেই সাথে আপনার কভার আইটিনারি আপনাকে যুক্ত করতে হবে এবং প্রতিটা ডকুমেন্ট আপনাকে ট্রান্সলেট করে নোটারি করে জমা দিতে হবে। কোনো অবস্থাতে বাংলা কোনো ডকুমেন্ট অ্যাকসেপ্টেবল হবে না। এই ক্ষেত্রে আপনারা ফার্স্ট আপনাদের ডকুমেন্টগুলো প্রিপেয়ার করে দেন আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে আপনারা তুরস্কের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে সরাসরি জমা করতে পারবেন। বিগত সময়গুলোতে দেখা গিয়েছে যে প্রচুর তুরস্কের ভিসাগুলো রিফিউজ হয়েছে অনেক ভালো ভালো প্রোফাইলের ক্ষেত্রে। এই ক্ষেত্রে যে বিষয়টা ইফেক্ট করেছে, বিগত সময়গুলোতে প্রচুর বাংলাদেশিরা ফেক বিভিন্ন কাগজপত্র প্রোভাইড করেছে, ফেক ডকুমেন্ট প্রোভাইড করেছে, যার জন্য তারা প্রচুর পরিমাণ ভিসা রিফিউজ করেছে। এর ফলে অনেক ভালো ফাইল অনেক সময় তারা তেমন একটা মূল্যায়ন করেনি। আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে সঠিক ডকুমেন্ট দিতে হবে, আননেসেসারি কোনো ডকুমেন্ট দেওয়া যাবে না। আমি আপনাদেরকে যে চেকলিস্টটা বললাম এটা জেনারেলি আপনাদের সবার জন্য প্রযোজ্য হবে, তবে স্পেসিফিকভাবে আপনি প্রফেশন বা আপনার বিজনেস বা আপনার সোশ্যাল ইকোনমিক স্ট্যাটাসের উপর ডিপেন্ড করবে যে স্পেসিফিক কোন ডকুমেন্টগুলো আপনার জন্য লাগবে, সেটা আপনার ভিসা এক্সপার্ট আপনাকে নির্ধারণ করে দিবে যে আপনার প্রোফাইল বা আপনার সোশ্যাল ইকোনমিক টাইসের আঙ্গিকে কোন ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে। অযথা অপ্রাসঙ্গিক ডকুমেন্ট দিয়ে আপনারা ভিসার ক্ষেত্রে রিজেকশন হবে না। বর্তমানে তুরস্কের ভিসার ক্ষেত্রে তারা তাদের ডকুমেন্ট বেসমেন্টের ক্ষেত্রে তারা অনেক সতর্ক। এই ক্ষেত্রে অনেকে ফেক ব্যাংক ডকুমেন্ট অথবা কন্ট্রাকচুয়াল ব্যাংক প্রোভাইড করে। এই কোনো অবস্থাতে ফেক ডকুমেন্ট বা ফেক কাগজপত্র অথবা কন্ট্রাকচুয়াল ব্যাংক কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না। কেননা অনেকে ভাবে যে কন্ট্রাকচুয়াল ব্যাংকের মাধ্যমে তাদের ব্যাংক সাপোর্টটা তারা করিয়ে নেবে। বাস্তবিক অর্থে কন্ট্রাকচুয়াল ব্যাংক বা ব্যাংক সাপোর্টের কোনো বৈধতা নেই। কেননা কন্ট্রাকচুয়াল ব্যাংক যে বা যারাই করে দিক বা ব্যাংকের যারাই করুক না কেন, এই ব্যাংকটা একটা যে অ্যাকাউন্টে আপনাকে টাকা বা মানি দেখানো হচ্ছে এটা একটা লক টাইপের অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার নামে অ্যাকাউন্ট, আপনার নামে সব কিছু। আপনাকে 20 লাখ 50 লাখ যত টাকাই দেখালো এই টাকাটা কিন্তু আপনি চাইলেই উঠাতে পারবেন না। সো এইটাও one kind of fake statement. So আপনারা কখনোই কন্ট্রাকচুয়াল ব্যাংক বা ব্যাংক সাপোর্ট এগুলোর কাছে যাবেন না। আপনাদের রিয়েল ব্যাংক অ্যাকাউন্ট প্রোভাইড করতে হবে। নর্মালি 5-7 লাখ টাকা আপনারা দেখালেই হয়, যদি 8-10 লাখ টাকা দেখাতে পারেন তাহলে এটা আপনাদের জন্য ভালো। এবং তুরস্কের ভিসার ক্ষেত্রে আপনাদের মিনিমাম কিছু দেশ ট্রাভেল লাগবে। একেবারেই সাদা পাসপোর্টে তুরস্কের স্টিকার ভিসা নিতে গেলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সো আপনারা 2, 4, 5টা দেশ ট্রাভেল করে নেবেন।
যাতে তারা আপনাদেরকে ভিসার ক্ষেত্রে মূল্যায়ন করে এবং আপনারা সঠিকভাবে ভিসাটা নিতে পারেন। এক্ষেত্রে হেজিটেশনের কোনো কারণ নেই, আপনাদের সমস্ত ডকুমেন্টগুলো সঠিকভাবে প্রিপারেশন করে আপনাদের অনলাইন কমপ্লিট করে আপনারা তুরস্কের ভিসা সেন্টারে গিয়ে জমা করে দেবেন। স্টিকার ভিসার ক্ষেত্রে প্রায় 24,000 প্লাস টাকা আপনাদেরকে ভিসা ফি দিতে হবে। প্রায় 1.5 মাস সময় তারা প্রসেসিংয়ের জন্য নেয় এবং আপনাকে পাসপোর্ট জমা করে দিতে হবে। দেন ভিসা রেজাল্ট আসার পরে তাদেরকে তারা পাসপোর্ট ডেলিভারি করে দিবে। এইভাবে আপনারা ভিসা নিতে পারেন। এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই প্রতিটা ডকুমেন্ট সঠিকভাবে প্রেজেন্ট করতে হবে এবং আপনাদের কয়েকটা দেশ ট্রাভেল থাকলে আপনাদের জন্য ভালো হবে তুরস্কের ভিসা নেওয়ার জন্য। এবং কোনো অবস্থাতেই ফেক বা আনঅথেন্টিক বা কন্ট্রাকচুয়াল কোনো কাগজ দেওয়া যাবে না। আপনার রিয়েল এবং বাস্তবিক যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো প্রোভাইড করতে হবে। এবারে আসি তুরস্কের স্থায়ী নাগরিকত্ব বা সহজে পাসপোর্ট পাওয়ার বিষয়টা। তুরস্কের প্রতি অনেকেরই আগ্রহ রয়েছে স্থায়ীভাবে নাগরিকত্ব এবং খুব সহজে কীভাবে পাসপোর্ট পাওয়া যায়। তুরস্কে স্থায়ী নাগরিকত্ব এবং পাসপোর্ট পাওয়ার জন্য অনেক রকম পদ্ধতি রয়েছে। এর ভিতরে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সিবিআই প্রোগ্রাম। এই সিবিআই প্রোগ্রামের মাধ্যমে খুব অল্প সময়ে এবং খুব সহজে কোনো রকম ভাষার যোগ্যতা, কোনো রকম ইতিহাস সংস্কৃতির যোগ্যতা বা পরীক্ষা দেওয়া ছাড়াই আপনারা তুরস্কের নাগরিকত্ব এবং পাসপোর্ট পেতে পারেন। এই সিবিআই প্রোগ্রামকে সিটিজেনশিপ বা ইনভেস্টমেন্ট প্রোগ্রাম, এটাকে সংক্ষেপে সিবিআই বলা হয়। এই সিবিআই প্রক্রিয়ায় আপনারা যারা তুরস্কের নাগরিকত্ব বা পাসপোর্ট পেতে চান তাদেরকে তুরস্কে বিনিয়োগ করতে হবে। এই ক্ষেত্রে তাদের 5টা অপশন রয়েছে। এই 5টার যে কোনো একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনার সিবিআই প্রোগ্রামের মাধ্যমে খুব সহজে তুরস্কের পাসপোর্ট এবং নাগরিকত্ব পেতে পারেন। এর ভিতরে 1 নাম্বার হচ্ছে তাদের রিয়েল এস্টেট। আপনি যদি তুরস্কে তাদের রিয়েল এস্টেটে কোনো ল্যান্ড অথবা কোনো প্রপার্টি অথবা কোনো ফ্ল্যাট ক্রয় করেন যার মিনিমাম ক্রয় মূল্য 4 লাখ ইউএস ডলার, তাহলে আপনি তুরস্কের এই প্রক্রিয়ার আওতাধীন হবেন এবং এই প্রপার্টি আপনি কমপক্ষে 3 বছর সেলস করতে পারবেন না। Number 2, capital investment. আপনি তুরস্কে ক্যাপিটাল ইনভেস্ট করতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে মিনিমাম 5 লাখ ইউএস ডলার ইনভেস্ট করতে হবে। 1 নাম্বার তাদের যে কোনো প্রকার ব্যবসায় অথবা তাদের গভর্নমেন্ট অ্যাপ্রুভ ইনভেস্টমেন্ট ফান্ডে, এই দুইটা সেক্টরে আপনি ক্যাপিটাল ইনভেস্ট করে আপনি তাদের এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত হতে পারেন। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ইনভেস্টমেন্ট আপনাকে মিনিমাম 3 বছর রাখতে হবে। 3 নম্বরে জব ক্রিয়েশন। তুরস্কে আপনাকে কোনো ব্যবসা বা প্রতিষ্ঠান আপনি বা কোনো ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি রান করে সেইখানে কমপক্ষে তুরস্কের 50 জন নাগরিকের চাকরির সুবিধা করার মাধ্যমে আপনি এই প্রোগ্রামের আওতাধীন হবেন। 4 নম্বরে ব্যাংক ডিপোজিট। আপনি তুরস্কের ব্যাংকে ডিপোজিট করেও এই আওতায় আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে 5 লাখ ইউএস ডলার তাদের ব্যাংকে ডিপোজিট করতে হবে এবং 3 ইয়ার্স এটা আপনার উইথড্র করা যাবে না এবং 3 বছরের জন্য এটা লক রাখতে হবে। 5 নম্বরে হচ্ছে তাদের গভর্নমেন্ট বন্ড। তুরস্কে আপনি তাদের গভর্নমেন্ট বন্ড পারচেস করেও তাদের এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত হতে পারবেন। এই ক্ষেত্রে আপনারা এই বন্ড 3 বছরের ভিতরে আপনি সেল করতে পারবেন না। এই 5টা ক্ষেত্রে আপনারা ইনভেস্ট বা বিনিয়োগের মাধ্যমে তুরস্কে স্থায়ী নাগরিকত্ব পেতে পারেন। এই ক্ষেত্রে তাদের রিয়েল এস্টেট ক্ষেত্রে আপনাদের 4 লাখ ইউএস ডলার পারচেস করতে হবে, আর ফাইন্যান্সিয়াল ক্ষেত্রগুলোতে আপনাকে 5 লাখ ইউএস ডলার ইনভেস্ট করতে হবে বা তাদের ব্যাংকে রাখতে হবে। এভাবে আপনারা এই প্রোগ্রামের মাধ্যমে খুব সহজে তুরস্কের পাসপোর্ট বা নাগরিকত্ব নিতে পারবেন। এই ক্ষেত্রে প্রসেসিং টাইম হচ্ছে 8 মাস থেকে 12 মাস, অর্থাৎ 8 মাস থেকে 12 মাসের ভিতরে আপনার প্রক্রিয়াটা সম্পন্ন হবে। আপনি তুরস্কের নাগরিকত্ব এবং সেই সাথে তুরস্কের পাসপোর্ট নিতে পারবেন। তুরস্কের পাসপোর্ট বর্তমানে খুবই শক্তিশালী পাসপোর্টগুলোর মধ্যে অন্যতম। তুরস্ক পাসপোর্ট ওয়ার্জির ইন্ডেক্সের রিপোর্ট ওয়াইজ তাদের গ্লোবাল গ্রুপ র্যাঙ্কে তারা 43তম অবস্থানে রয়েছে এবং পাসপোর্ট ওয়ার্জির ইন্ডিভিজুয়াল র্যাঙ্কে ওয়ার্ল্ডে তাদের পাসপোর্টের অবস্থান 90তম। এবং এই ক্ষেত্রে তুরস্কে প্রায় 124টি দেশে আপনি ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন এই পাসপোর্টের মাধ্যমে। সো পাসপোর্টের বিবেচনায়ও তারা মোটামুটি শক্তিশালী অবস্থানে রয়েছে। তো এইভাবে আপনারা 8 মাস থেকে 1 বছরের ভিতরে সিবিআই প্রোগ্রামের মাধ্যমে তুরস্কের নাগরিকত্ব পেতে পারেন এবং তুরস্কের পাসপোর্ট পেতে পারেন। আপনি সিঙ্গেল বা ফ্যামিলি সহ একই সাথে এই পাসপোর্ট নিতে পারছেন। এবারে আসি তুরস্কের জনপ্রিয় প্লেস বা জনপ্রিয় শহরগুলো নিয়ে। তুরস্কের হাজারো প্লেস রয়েছে ইতিহাস ঐতিহ্যের। তাদের দেশে গ্রিক রোমান সাম্রাজ্যের নিদর্শন রয়েছে, সেই সাথে তাদের ইস্তাম্বুলে বাইজেন্টাইন সাম্রাজ্যের নিদর্শন রয়েছে, সেই সাথে তাদের একাদশ শতাব্দীর সেলজুক সাম্রাজ্য এবং সর্বশেষ মুসলিম ইতিহাসের অন্যতম শক্তিধর রাষ্ট্র অটোমান সাম্রাজ্য বা ওসমানীয় খেলাফতের সাম্রাজ্য দেখতে পাবেন। এই ক্ষেত্রে তাদের সবচেয়ে ফেমাস শহর হচ্ছে 1 নাম্বার ইস্তাম্বুল এবং সেকেন্ড আপনি তাদের ক্যাপিটাল সিটি আঙ্কারা থেকে ট্রাভেল করতে পারেন।
এবং এনজয় করতে পারেন তুরস্ক। কোথা থেকে আপনারা কম খরচে তুরস্কের ক্ষেত্রে হোটেল বা ফ্লাইট বুকিং করতে পারেন? এই ক্ষেত্রে আপনারা হোটেল বুকিং করতে পারেন hotel.com থেকে, booking.com থেকে, ইজি মাই ট্রিপ থেকে, এবং আপনারা ফ্লাইট বুকিং করতে পারেন share trip, easy trip, trip.com সহ আরও অনেক প্ল্যাটফর্ম থেকে। সেই সাথে অথবা আপনারা সরাসরি এয়ারলাইন্স এভিয়েশন কোম্পানি থেকে অথবা এয়ারলাইন্স থেকেও, এয়ারলাইন্স অফিস থেকে আপনারা টিকিট কাটতে পারেন। টিকিট কাটার ক্ষেত্রে আপনারা কমপক্ষে 1 থেকে 1.5 মাস বা 2 মাস আগে টিকিট কাটলে আপনারা খুব কম খরচে তুরস্ক ট্রাভেল করে আসতে পারবেন। তা আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আমরা তুরস্ক নিয়ে ওভারঅল তুরস্কের ভিসা, তুরস্কের অর্থনীতি, তুরস্কের জীবনযাত্রার মান এবং জাতি হিসেবে তুরস্ক কতটা শক্তিশালী আমরা কথা বলেছি। সো এই ভিডিওটার মাধ্যমে আপনারা তুরস্ক সম্পর্কে ওভারঅল তাদের অবস্থা সম্পর্কে স্বচ্ছভাবে এবং সুন্দর ধারণা পেয়েছেন। এবং আপনারা সবসময় আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে নিয়ে আসবো, সারা বিশ্বের ভিসা আপডেট, সেই সাথে সারা পৃথিবীতে প্রায় 2 শতাধিক দেশ রয়েছে। আমরা পর্যায়ক্রমে একটা একটা দেশ ধরে ধরে তাদের ভিসা ব্যবস্থা, তাদের অর্থনীতি, তাদের ইকোনমিক, তাদের জাতিগত অবস্থান বা তারা জাতিগতভাবে কতটা শক্তিশালী বিশ্বের বুকে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং সেই সাথে বিশ্বের ব্যবসা বিনিয়োগের প্রক্রিয়া পদ্ধতি এবং কিভাবে আপনি বিশ্বের বিভিন্ন দেশে মাইগ্রেশন বা সিটিজেনশিপ প্রোগ্রামে অন্তর্ভুক্ত হতে পারেন। এছাড়াও পৃথিবীর ট্রেন্ডিং বিষয়গুলো, পৃথিবীর বিশ্ব ব্যবস্থা এবং বিশ্বের যে ট্রেন্ডিং পরিবর্তনগুলো, সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে কথা বলবো। বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে এবং শুনতে এবং সারা পৃথিবী সম্পর্কে জানতে আমাদের সাথে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব করে এবং বেল বাটন থেকে অল হিট করে। সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।